আমি কখনো মা তারার বিরোধী নয়, এই ভণ্ডামির বিরোধী।
মা তারার নামে কৌশিকী অমাবস্যায় চলছে উদ্যম মদ্যপান। একদম বিদেশি মদগুলো খাচ্ছে আর নিজেরা ভক্ষণ করছে আর মায়ের নামে চালাচ্ছে। হ্যাঁ, মাকে বলিপ্রিয়া, মাকে কারণ প্রিয়া এসব বলে মায়ের দুর্নাম করবেন না।
মা হলেন করাল বদনং ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজম। কোন শাস্ত্রে লেখা আছে মাকে বিদেশি মদ দেওয়ার কথা? কোন শাস্ত্রে লেখা আছে মা এইরকম ভণ্ডামি করে, মা সহ্য করে? মা পালনকারী, মা সৃষ্টিকারী, মা আমাদেরকে ধারণ করে। আর সেই মায়ের নামে যে ভণ্ডামিগুলো হবে, সেই ভণ্ডামিগুলোকে আমি বারবার তুলে ধরবো আপনাদের প্রত্যেকের সামনে। আমি কখনো মা তারার বিরোধী নয়, এই ভণ্ডামির বিরোধী।
মা তারার নামে কৌশিকী অমাবস্যায় চলছে উদ্যম মদ্যপান। একদম বিদেশি মদগুলো খাচ্ছে আর নিজেরা ভক্ষণ করছে আর মায়ের নামে চালাচ্ছে। হ্যাঁ, মাকে বলিপ্রিয়া, মাকে কারণ প্রিয়া এসব বলে মায়ের দুর্নাম করবেন না।
মা হলেন করাল বদনং ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজম। কোন শাস্ত্রে লেখা আছে মাকে বিদেশি মদ দেওয়ার কথা? কোন শাস্ত্রে লেখা আছে মা এইরকম ভণ্ডামি করে, মা সহ্য করে? মা পালনকারী, মা সৃষ্টিকারী, মা আমাদেরকে ধারণ করে। আর সেই মায়ের নামে যে ভণ্ডামিগুলো হবে, সেই ভণ্ডামিগুলোকে আমি বারবার তুলে ধরবো আপনাদের প্রত্যেকের সামনে।